আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। এখনও যারা আমার পেজটাকে ফলো করেননি ফলো করে দেবেন, আর অবশ্যই নোটিফিকেশনটা অন করে রাখবেন, তাহলে নতুন ভিডিওগুলি পেয়ে যাবেন সাথে সাথেই। তো আজকে বাজার থেকে নিয়ে আসলাম হলো পটল। পটলগুলি আমি ভর্তা বানাবো, সেজন্য পটলগুলি আনা। আর এগুলো একদম শেষে ছিল বাজারের, মানে থাকে না যে ভ্যানের একদম শেষ পর্যায়ে সবজি থাকে, তো একটু গাজর নিয়ে আসলাম। গাজর থাকলে অনেক কিছুই করা যায়। তো পটলটা ভর্তা বানানোর জন্য নিয়ে আসি। পটল ভর্তা কিন্তু অনেক মজা। তো আজকে পটল ভর্তা কীভাবে করব আর কী কী রান্না করবো ফুল ব্লগটি দেখবেন। পটলগুলো আমি একটু ভাপ দিয়ে নিয়েছি, সেই ভাপ দিয়ে যা বেটে নিয়েছি, মানে ব্লেন্ডার করে নেই, একটু পাটায় বেটে নিয়েছি। পাটায় পিষে নিলে একটু আদা আদা মানে ভাঙ্গা থাকে, সেক্ষেত্রে আমার কাছে ভালো লাগে, এর জন্য আমি পাটায় বেটে নিয়েছি। আর ব্লেন্ডারে করে নিলেও হয়। তো পাটায় বেটে নিয়ে আমি তেল কড়াইতে বসাই দিচ্ছি, আর একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কিছু কাঁচামরিচ মাঝখানে কেটে নিয়েছি। আর সবগুলি একসাথে দিয়ে আমি হালকা ভেজে ভেজে নেব। আর এ পর্যায়ে বেশি মানে এ পর্যায়ে চুলার মাঝারি আঁচ দিয়ে ভেজে নিতে হবে। পেঁয়াজ কিন্তু একদম কালা, মানে কালো কালো ভাজা কালো হয়ে গেলে খেতে ভালো লাগে না, গন্ধ লাগে। এই জন্য চুলার মাঝারি আঁচ দিয়ে একটু ভেজে নিতে হয়। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম সেই পটল বাটাগুলো, আর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, আর একটু মানে পরিমাণ যায় যেমন ঝাল খায় সেই পর্যায়ে উভয় মরিচটা দিতে হবে। আর আমি আজকে একটু কাঁচা মরিচ যেহেতু বেশি দিলাম, এর জন্য গুঁড়া মরিচটা একটু কম দিয়েছি। আর ভর্তা ভাজিতে কিন্তু কাঁচা পেঁয়াজ মানে কাঁচা মরিচটা বেশি দিলে ভালো লাগে। তো আমার গাছের কিছু ধনে পাতা ছিল, দু তিনটা পাতা ছিঁড়ে নিচ্ছি আর কি। তো একটু উপর দিয়ে দিয়ে দিলাম, আর একটু সরিষার তেল দিয়ে দিব সুন্দরটা ফ্লেভারের জন্য। সরিষার তেল দিয়ে রাখবো না আমি, নাড়াচাড়া করে সাথে সাথে নামিয়ে নেব। আর কি কি রান্না করবো সবাই সাথে থাকবেন, ফুল ব্লগটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কী কী করেছি আজকে। আর এই গরমে একটু ভর্তা বা ভাজি টক জাতীয় জিনিস ভালো লাগে, মশলা একটু বেশি বেশি ঝাল হলে ভালো লাগে আর কি, সব জিনিস এই গরমের মধ্যে বিশেষ করে আমার কাছে ভালো লাগে। তো ভর্তাটা আমি করে নিয়ে সাজিয়ে লাল মরিচ দিয়ে সাজিয়ে নিলাম। আর এই মাছগুলো, এটা কী মাছ জানি নাম, আমি শুধু মাছের নাম ভুলে যাই। তো এই মাছগুলো আমি সুন্দর করে কেটে ধুয়ে নিলাম। আর হলো যেগুলো ছোটো ছোটো সেগুলো বেছে নেব, আর যেগুলো বড় সেগুলো আমি আলাদা পরে রান্না করব। ছোটোগুলো আমি বেছে নিয়েছি এভাবে করে, মানে একটু বড়গুলি রেখে দিলাম। আর এতগুলো একসাথে তো খাওয়া হবে না, এই জন্য অর্ধেকটা নিলাম, অর্ধেকটা আরেক মানে দুই ধরনের আজকে রান্না করবো, দুই ধরনের মাছ, এই জন্য আর কি অল্প করে এই মাছগুলো নিয়ে নিলাম।
আর একটু হলুদ, একটা আলুকে মানে কেটে নিচ্ছি মাঝখানে ছোটো ছোটো পিস করে, আর কাঁচা মরিচ দিলাম, কাঁচা পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া মানে জিরা ধনিয়া গুঁড়া, একটু একটু লবণ পরিমাণ মতো সব দিয়ে সুন্দর একটু তেল দিয়ে দেবো বেশি করে, দিয়ে সুন্দর করে আমি মেখে তরকারিটা রান্না করবো আজকে। তো ভাবছিলাম কাঁচা আম দিব, তো কাঁচা আম দিব বলতে কাঁচা আম সব পেকে গেছে, এই জন্য কাঁচা আম দিলাম না। কাঁচা আমের তরকারিটা খেতে আমার কাছে ভালো লাগে, তো কাঁচা আম দিলাম না আজকে, আর অন্য সময় কাঁচা আম দিয়ে দেখাবো। তো আজকে এভাবে তরকারিটা আমি একদম মাখা মাখো মানে মাখো মাখো ভুনা যেটা বলে সেভাবে মাখো মাখো করে ভুনা করবো। আর একটু আলু দিলে কি মানে তরকারিটা আমার কাছে খেতে ভালো লাগে। আলুটা কিন্তু সব তরকারিতে যায় আর সবাই আলুটা পছন্দ করে। আলুটা যদি খেতে নাও অনেকে পছন্দ করে না কিন্তু আলু, তারপর তরকারি দিলে ভালোই লাগে খেতে। আর হলো একটু পানি দিয়ে মোটামুটি ঢেকে রান্না করে নিলাম কিছুক্ষণ। আর এই মশলাগুলি মানে ঝাল তো সবাই যা যার পরিমাণ মতো দিয়ে রান্না করতে হয়, আর ঝালটা সম্পূর্ণ নিজের ইচ্ছা আর কি। তো আমি একটু ঝাল পছন্দ করি, সেজন্য সব তরকারিতে একটু ঝাল ঝাল করার চেষ্টা করি, ঝাল ঝাল মানে ইচ্ছা করে ঝালটা দিই। আর মরিচগুলো ভাঙ্গানো তো একটু দিলে কেন জানি লাল লাল হয়ে যায়। ধনিয়া পাতা একটা পাতা ছিল ওইটা একবার কুচি করে দিয়ে দিলাম। আর বিলাতি ধনিয়া পাতা কিন্তু অল্প দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। যাই হোক, তো অন্য মাছটা আমি তৈরি করে নেবো এখন। তো এই মাছগুলো এর আগে রান্না করেছিলাম, খেতে অনেক ভালো লাগছিল। তো ভাবলাম যে আজকে ওই মাছটা আমি রান্না করব। আর এগুলো মাছের ভিতরে ছিল, এটাকে কি বলে জানি না, তো এটা খেতে ভালো লাগে, সেদিন আমি ভেজে খেয়েছিলাম। তো আজকে ভাবলাম রান্নার মধ্যে দিয়ে দিই। তো এই আজকেও নিয়ে আসি অনেকগুলোই মাছ। তো ইদানিং কেন জানি সামুদ্রিক মাছগুলো অনেক পাওয়া যাচ্ছে। যাই হোক, তো এইখানে আমি যেভাবে সেদিন রান্না করেছিলাম ঠিক সেভাবে আজকে সুপ্রভা বলছে সেভাবে রান্না করো। মানে শুধু আলুর জন্য, মাছ না খেলেও সে আলুটা খায়, তার জন্য আর কি আলু একটু বেশি দিলাম, আজকে দুটো আলু দিচ্ছি। আর পরিমাণ মতো পেঁয়াজ ঝুরি করে কেটে দিলাম, মানে মাঝখানে ফেরে, আর কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ মরিচের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, তেল সব একসঙ্গে দিয়ে দিলাম। সুন্দর করে আমি মাখিয়ে নেব। সুন্দর করে মাখিয়ে তরকারিটা আমি বসাবো। আর গরমে কেন জানি আমার মানে বসে থাকার চেয়ে আমার মনে হয় যে মাখিয়ে একদম বসা দিলাম, আস্তে আস্তে হয়ে যাবে। আর কষা কষা এই মাছগুলি কষানো চেয়ে মানে ভুনাটাই বেশি মজা লাগে আমার কাছে। আর আমি একদম ভাজি না হলে এভাবে ভুনা করি, তো দুইটাই আমার কাছে ভালো লাগে। আর কষিয়ে ভুনাও করি, কষিয়ে ভুনাটা তো অনেক করা হয়। ইদানিং এই মাছগুলি খেতে ভালো লাগে এভাবে, তাই এভাবে রান্না করছি। আপনারা ট্রাই করতে পারেন। আর যে কোনো পুঁটি মাছ, বাইল্লা মাছ এইভাবে ছোটো মাছগুলো এইভাবে রান্না করলে, বড় মাছও কিন্তু কিছু বড় মাছ আছে। আর একটু রাঁধুনি উপর দিয়ে ছিটিয়ে দিলাম। যে কোনো বড় মাছ, যেটা বলতে চাইছিলাম, যে কোনো বড় মাছ বলতে শোল মাছ, টাকি মাছ, তারপর হলো বোয়াল, তারপর রুই মাছ ছোটো ছোটো পিস করে এভাবে হাতে মেখে কিন্তু রান্নাগুলো অনেক বেশি অনেক মজা লাগে। আর একটা লেবু আমি এইটার মধ্যে একটা লেবুর রস দিব, কারণ টক টক খেতে ভালো লাগে। আম তো বললাম পেকে গেছে জন্য আম আর দিলাম না। তো হাতটা শুধু জ্বলতেছিল, কেন জ্বলতেছিল আমি এটা ডলা পরে বুঝলাম জায়গা জায়গা আমার কেটে গেছে মাছ কাটার সময়। তো উপর দিয়ে আমি এখন দিয়ে দিব, টক টক লাগবে, খেতে ভালো লাগবে সেজন্য আর কি দিব। তো রান্না টান্না শেষ করে নিব এখন। শেষ করে ফ্রেশ ট্রেশ হয়ে রাত অলরেডি 10টা বেজে গেছে। তো আমরা অনেক সময় 12টার মধ্যে বা 11টার মধ্যে খাবারগুলো শেষ করি। তো আজকে 10টা এখানে বেজে গেছে। তো অন্যান্য কাজ ছিল মাঝখানে আমি করে নিয়েছি, যার জন্য আর কি একটু লেট হয়ে গেছে। কত রকম কাজ থাকে, নিজের কাজ থাকে, কাপড় টাপড় গোছানো থাকে, ধোয়া পোছা থাকে আর অনেক, তো এই জন্য সময় অনেকভাবে চলে যায়। আর একা হাতে কাজ করলে একটু সময়টা বেশি লাগে, তো একসাথে ভালোই হয়, তো সময়টা কেটে যায় আর কি। তো এখানে আমি রাত্রে খেতে বসলাম। আর এই ভর্তাটা কিন্তু আজকে পটলের ভর্তাটা প্রত্যেকটা খাবার অনেক মজা হয়েছে। পটলের ভর্তাটা আজকে কিন্তু অনেক বেশি ঝাল হয়ে গেছে, কিন্তু ঝাল হইলেও অনেক মজা লাগছিল। তো সবাই বলছে আমি মাছ দিচ্ছি কিনা, আমি বললাম না যে না, কোনো মাছ ছাড়াই ভর্তাটা আমি করেছি। সুপ্রভাত তো খাবে না, বলছে তুমি মাছ দিছো, মাছ মাছ গন্ধ আসে। আমি বললাম একটু মাছ দিইনি, তুমি খাও, খেয়ে নাও, দেখো ভালো লাগবে। ভর্তাটা অনেক মজা লাগছিল, আমার কাছে ভালো লাগছে। সবাই কিন্তু এক ভর্তা দিয়ে আমরা ভাত খেয়ে ফেলছি অনেক, মানে সবাই। তো আজকে রান্না ভিডিওগুলি বা নিজের আমার এই ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগে, কী ধরনের ভিডিও দেখতে চান আপনারা একটু কমেন্টস করে আমাকে জানালে আমি অনেক খুশি হব। আর কে কে কোন মাছ পছন্দ করেন আর এই মাছগুলি কে কীভাবে রান্না করেন একটু কমেন্টস করে জানাবেন, তাহলে আমিও উপকৃত হব, আমিও চেষ্টা করবো সেভাবে রান্না করার। আর সবার রান্না একরকম হয় না, কিন্তু এক একজন এক একভাবে রান্না করে আমরা, তাই না?
মশলা, তেল, হাঁড়ি পাতিল সব একই, কিন্তু রান্না প্রসেস আমরা এক একজন এক একভাবে রান্না করি। যেমন কেউ মশলা আগে দেই, একটু পরে দেই, এই আর কি। ঝাল কেউ কম বেশি খায়।
তো আজকে ব্লগটি কেমন লাগছে সবাই একটু কমেন্টস করে জানাবেন। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন সবাই, আর ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। নতুন নতুন ব্লগ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন অন করে রাখবেন। যারা আমার পেজটা এখনও ফলো করেননি ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে যারা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সবাই। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আবার কোনো নতুন কোনো ভিডিওতে সবার সাথে দেখা হয়ে যাবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।